সকালবেলা আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে এসেছি। তাদের অবস্থা অনেক ভালো এবং তাদের খাওয়া দাওয়ার মানও সবাই শুনেছিলাম, তাই সকাল সকাল দেরি না করে আমরা চলে আসলাম পাঁচ ভাই রেস্টুরেন্ট। আমরা নিয়েছি খিচুড়ি এবং মুরগির মাংস, যেটাকে এখানে সিলেটি ভাষায় আখুরি বলে। এখন আমরা এটা ট্রাই করব। চলুন বন্ধুরা। ভালো, খেতে অনেক ভালো। নাম শুনেছিলাম, কিন্তু আজকে ট্রাই করলাম। অসম্ভব ভালো একটি খাবার। আপনার কাছে কেমন?
অসাধারণ।
খুব সুন্দর। মাত্র 60 টাকায় আপনারা পাঁচ ভাই রেস্টুরেন্টে এসে এত সুন্দর খাবার উপভোগ করতে পারবেন। আর ভাই, আপনার কাছে কেমন লাগছে? এদিকে রাকিব আছে, অনেক ক্রিস্পি। মোট কথা খাবারগুলো অনেক ভালো, আমার কাছে ভালো লেগেছে। আপনারা এসে ট্রাই করবেন।
আচ্ছা, তা তো লই দেবো।
অনেক ভালো, খুবই সুস্বাদু। আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন। এখন মাংস দেওয়া হয়েছে, মাংসটি অনেক নরম, সেদ্ধ। আমরা ভ্রমণে এসেছি এবং সেদ্ধ মাংস।